শুভ দুপুর বন্ধুরা। দেখো আজকে মটন রান্না করব। এই যে মটনটা ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি, তার সাথে আলু, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি। এই যে মটনটা এখন মেখে নেব। হলুদ, লবণ সব কিছু দিয়েছি। এখানে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি, রসুন, আদা, জিরা, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করেছি। তেল দিয়ে দিব, ভালো করে মেখে নেব। যে মাখাটা হয়ে গেল। এই যে আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা উঠিয়ে নিয়েছি, এখন লাল লাল করে ভেজে নিয়ে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এই যে এখানে তেজপাতা, এলাচ, ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে দেব। যে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মটনটা দিয়ে দেব। মটনটা দিয়ে এখন নাড়াচাড়া করে নেব ভালো করে। মটনটা অনেক কষাতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে একটু টাইমে ঢাকা দিয়ে দিয়েছি। এই যে ঢাকাটা উঠিয়ে নিলাম। মাংস থেকে তেল বের হয়েছে। এখন আবার নাড়াচাড়া করব ভালো করে। ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে একটু জল অ্যাড করে দেব। কষানো হয়ে গেছে, এখন একটু জল অ্যাড করে দিয়ে দিব। জলটা অ্যাড করে দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে দেবো জলটা দিয়ে। একটু টাইমের জন্য ঢাকা দিতে হবে, সিদ্ধ হবে। এই যে ঢাকনাটা উঠিয়ে দিলাম। আমার মটনটা পুরো রেডি হয়ে গেছে।
মটনটা রেডি, দেখো। এখন নামিয়ে নেব মটনটা। এই যে নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে দেখো। দেখো, এই যে তার সাথে ডাল বানিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট।